আজকে খুব বেশি বৃষ্টি হচ্ছে, সারাদিন ঝমঝমিয়ে বৃষ্টি, এত বৃষ্টি আর কি বলবো, সারাদিন তো কেউ বেরোতেই পারেনি হয়তো বা। তো আমার বৃষ্টির ওয়েদার খুব একটা ভালো লাগে না, তোমাদের কাদের কাদের বৃষ্টির ওয়েদার ভালো লাগে প্লিজ আমাকে কমেন্টে জানিও। আর আমরা না একটা প্ল্যান করেই রেখেছিলাম যদি আজকে সন্ধেবেলার দিকে বৃষ্টিটা কমে তো আমরা একটু বেরোবো। অনেক দিন হয়ে গেল জানো তো, কোথাও যায় না, কোথাও ঘুরতে যায় না। আমার ঘুরতে যাওয়া মানে ওই এক কাপ চা, এতেই আমি অনেক বেশি খুশি থাকি সব সময়। তোমরা আমাকে সারা কৃষ্ণনগর ঘুরিয়ে নিয়ে এসে যদি এক কাপ চা খাও আমি শান্তি, আমার আর কিছুর দরকার নেই। তো একটা কথা বলি, আমাদের সব সময় তোমরা একটা ক্যাফেতে মানে যেতে দেখো, তোমরা আবার কেউ ভেবো না যে কৃষ্ণনগরে একটা ক্যাফেই আছে। আসলে ওই ক্যাফেতে যেতে আমার খুব ভালো লাগে। কোথায় কেমন চা করে অত তো আমি জানি না, আমি কয়েকটা ক্যাফেতে গেছি, সেখানে হয়তো বা চায়ের কোয়ালিটিটা আমার ভালো লাগেনি। আর এখানে চা খেয়ে সবসময় আমরা মানে আমাদের খুব ভালো লাগে, স্পেশালি আমার নিজেদের মানে বলছি, তাই মানে বলছি না যে কোনো জায়গায় চা খারাপ হয়, আমার এখানকার চা খেতে খুব পছন্দ। তো আমরা বারবার শুধু এখানেই যাই। আর এটা খুব আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূরে না, একদমই কাছে। তো আমার ছেলেটাও না আমার মতোই হয়েছে, কোনো জায়গায় গিয়ে ওই বিস্কিট বিস্কিট করবে, নেবে দু একবার, আবার বলবে ভিজি ভিজি, মানে ভিজিয়ে দিতে হবে চায়ের মধ্যে। এগুলো মানে কি বলবো, এইটুকুতেই আমরা অনেক বেশি খুশি। তো আজকে বেরিয়েছিলাম চা খেতে, আর কিছু খাবো ভেবেছিলাম, কিন্তু কি বলতো চা খাওয়ার পরে না আর কিছু খেতেই ভালো লাগে না তখন, মানে ঠিক আছে সন্ধেবেলা চাটাই যেন আমার মন ভরে যায়, পেট ভরে যায়, সব ভরে যায়। তো তারপরে ওখান থেকে বেরিয়ে একটুখানি পাম্পে ঢুকেছিলাম, তেল ভরার ছিল, সেগুলো ভরে একটু হাই স্ট্রিটে কিছু কাজ ছিল সেগুলো কমপ্লিট করে ওদিক থেকে ঘুরে টুরে তারপরে এবার বাড়ির দিকে যাব। আর আমার ছেলে আইসক্রিম খেতে অনেক বেশি পছন্দ করে, তো ওর জন্য একটা আইসক্রিম কিনে দেবো, ও সেটা নিয়েই খুশি। এটা ওটা সেটা মানে উল্টোপাল্টা বাচ্চাদের খাওয়া তো খুব একটা ভালোও না। তো যাই হোক, আজকে ব্লগটা তোমাদের কেমন লেগেছে প্লিজ আমাকে কমেন্টে জানিও। আমি খুব ছোটোর মধ্যে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। ভালো লাগলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা।